যেভাবে ফরমাইশগুলো আছে আমার কালাম ভাই, হুজাইফা ভাই, হ্যাঁ
হ্যাঁ, এবার ওই ঝগড়ার গজলটা গেয়ে দিই, কেন ফাঁকা হয়ে যাচ্ছে, ভালো লাগবে না।
হ্যাঁ গেয়ে নিন। হ্যাঁ না ফাঁকা হবে না, না না এদের মায়েদের দিকে ভর্তি, তো দাদারাও থাকবে, চোখে আঙুল দাদা যাবে কোথায়?
মায়েরা আছে কিন্তু দাদারা একটু
হ্যাঁ হ্যাঁ দেখো
কই, আমি আধারে দেখা পাচ্ছি না।
যেগুলো ঘুমাচ্ছিল সেগুলো আবার উঠে দাঁড়িয়েছে।
তো এবার আপনাদের সামনে সেই ফরমাইশি গজল, মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি, সে গজলটি পরিবেশন করে শোনাবো। হ্যাঁ
এইবারে একটু হালকা করে দাও নাকি, ভয় লাগছে যদি পড়ে পড়ে যায়। হ্যাঁ ভাঙবে না তো? ঠিক আছে। আব্বা মায়ের গজলটা আমি আব্বাদের দিকে, আমি ছেলেদের দিকে থাকি কেন, আব্বায়ের আব্বা আর ব্যাপারটা আলাদা বুঝলে, বিশাল ব্যাপার। কিছু বলো নাকি
হ্যাঁ, বের করি
ঝগড়ার গজল? এই গজলটা আমরা এত ঝগড়া করেছি, এই গজলটা নিজেদের এখন এক একবার করে বিরক্ত লাগে, তো বাবা আর না গাইলে হয়।
ঝগড়ার গজলটা গাইবো
কিন্তু আমার ভাইরা সেই অনেকক্ষণ থেকে ফরমাইশ করেছেন। এই গজলটা একটু ভিন্ন ধরনের। এই গজলটা কথাবার্তাটা হলো মূল কথা।
হুজাইফা একটা মায়েদের বাধা দিলাম, এটা মায়েদের তরফে অনুরোধটা এসেছে। হ্যাঁ ওরা তাহলে বুঝতে পারছেন
মায়েদের তরফ থেকে।
হ্যাঁ
যে ওরা গজল ফজল শোনেন, ফোন ঘাঁটাঘাঁটি করেন, কালাম হুজাইফা এদের সব ভালোবাসেন, তবে তো ফরমাইশটা আসে।
হ্যাঁ, ওটা না দিলে আবার খাওয়া হবে না ভাত।
হ্যাঁ আমি বলি যদি ভালো না লাগে তাহলে ফরমাইশটা আসবে না, তাহলে মনের,
হ্যাঁ হ্যাঁ, না বলি ওনাদের ফরমাইশটা না হলে আবার।
তাহলে ও মনের কাছে আমাদের শিল্পীরা আছে, শুরু হয়ে যাক, বেস্ট অফ লাক।
হ্যাঁ শোনো, তুমি এই গজলটার উদ্দেশ্য হলো, ও বলবে মা বড়, আমি বলবো বাপ বড়। এবং এই গজলে কিছু কথাবার্তা আছে, ইকোটা একটু কমিয়ে দাও। এই গজলে কিছু কথাবার্তা আছে, এই গজলের কথাবার্তাগুলো হলো মূল, আর এই গজলের কথাবার্তাটাই বেশি, সুর একটু কম। তবে মন দিয়ে শুনতে হবে। প্রত্যেক জায়গায় আমরা পারমিশন নিয়ে গাই, যেহেতু এখানে কমিটির তরফ থেকে পারমিশন আছে, তবে আমরা গিয়ে শোনাবো। কেন এই গজলটা একটুখানি সময় লাগে, এবং ও কিছু প্রশ্ন করবে, আমি উত্তর দেবো, আমি প্রশ্ন করবো উত্তর দেবে, কিন্তু একদম মানে খেলাপ কিছু না, উল্টো পাল্টা কিছু বলবো না। তবে এই গজলে কিছু হাসি খুশির কথা আছে, কিন্তু শেষ পর্যন্ত উদ্দেশ্য শুনতে হবে। খারাপ মিডিল পর্যন্ত শুনে ভাবলে যে কি হচ্ছে এটা বললে হবে না, শেষ পর্যন্ত শুনতে হবে। ওই কারণে আমরা পারমিশন নিয়ে গাই। আজকেও পারমি গাইবো নাকি, অসুবিধা নেই তো নাকি? হ্যাঁ গাই, হ্যাঁ ঠিক আছে চলো বলো
আচ্ছা, গাইবার আগে তোমাকে আমি একটা প্রশ্ন করি, মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি
বলো। হ্যাঁ বাবার সম্মান বেশি না মায়ের সম্মান? শোনো, আজকের বেশি কথা বলে না লাভ নেই, আমাদের নাজিরদা আছে, ঠিক আছে।
বলো। হ্যাঁ, আচ্ছা,
শোনো, আমি তোমাকে বলছি, মাকে আল্লাহ অনেক সম্মান, অনেক মর্যাদা, অনেক ইজ্জত দিয়েছে, ঠিক আছে, আমি সব জায়গায় শুনেছি।
হুম, হ্যাঁ,
কিন্তু আমার একটা সাদা মনে কাদা নেই, একটা মাথায় সবসময় প্রশ্ন জাগে, মা যদি সব দিক থেকে বড় হয়, মায়ের সম্মান সব দিক থেকে যদি বড় হয়, মা যদি বড় হয় সব চারিদিক থেকে, তাহলে আব্বা মায়ের থেকে লম্বায় কেন বড় হয়?
আচ্ছা
আচ্ছা, আরেকটা কথা বলি, মা যদি সব দিক থেকে বড় হয়, আব্বা মায়ের থেকে বয়সে কেন বড় হয়?
আব্বা মায়ের থেকে লম্বায় কেন বড় হয়?
হ্যাঁ,
আব্বা মায়ের থেকে বয়সে কেন বড় হয়? কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না?
ওই ওরম হয় না, আবার হয় না বলা যাবে না।
হয় না?
যদি ধরো আমি কার কথা বলবো, তোমারই, আমি তোমার কথা বলি, তোমার যদি একটা তিরিশ বছর, আমি রুল রুল ভাই কই গেল, রুল ভাই, যে রুহুল ভাই, আমি একটা উদাহরণ দিচ্ছি, জানি না বিয়ে হয়েছে কিনা, তো রুহুল ভাইয়ের সঙ্গে যদি কার কোনো মেয়ে দেখে, রুহুল ভাই তিরিশ বছরের ছেলে, আর যদি পঁয়ত্রিশ বছরের মেয়ে ওনার আব্বা একটা দেখে, এলাকার লোকজন এসে কি বলে, কি গো চাচা তোমার রুহুলের জন্য ছেলের থেকে মেয়ে বড় কেন, মাল কি মোটা পেয়েছে নাকি?
ওই সাবা করিম বলো। আচ্ছা বলো। হ্যাঁ
আমি একটা কথা বলবো, মেয়ের থেকে ছেলে বড় ওরম হয় না, ওই কোনো ইন্টু পিন্টু ব্যাপার থাকলে তখন আব্বা বলবে দিয়ে দে, করে লে পালাবে।
হ্যাঁ,
আমি একটা কথা বলি, তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে উত্তর দেবো।
আচ্ছা ঠিক আছে, শোনো।
চলো
হাদিস ও কোরআন,
একটু ইকো কমান, একটু কমিয়ে রাখে, অসুবিধা।
হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন।
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে। বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
আল্লাহ আগে পিতা আদমকে সৃষ্টি করেছে,
তাহলে কে আগে এলো, আব্বা আগে না মা আগে?
বাপ আগে এসছে, বাপ বয়সে বড়, কিন্তু মা সম্মানে বড়।
কে বড় হলো, আব্বা বড়? তাহলে সব দিক থেকে তুমি এমনি মানবে না। শোনো, তোমারি বাবা হলো জিন্দা কাবা, তোমারি বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন, তোমারি বাবা।
হ্যাঁ বলো। আচ্ছা হুজাইফা, তুমি বলছো পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়।
হ্যাঁ
কিন্তু বলো তো, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
হ্যাঁ হ্যাঁ, মাকে না দিয়ে উল্টো পাল্টা বললে, মাকে না দিয়ে।
কি জ্বালা।
শোনো, মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে।
হ্যাঁ
মায়েদের বলো রান্না বাড়া করবে, বাচ্চা কাচ্চা সামলাবে। তুমি যদি মায়েদের বলো যাও ক্যানিংয়ে গিয়ে টোটো চালাও, পারবে?
হ্যাঁ,
পারবে না। তুমি মায়েদের বলো গাছে ওঠো, পারবে?
হুম,
পারবে না। তুমি মায়েদের কাজ যেটা সেটা, আমি যদি দাদাকে বলি দাদা একটু ইকো বাড়িয়ে দাও, বাড়িয়ে দেবে। কমিয়ে দাও, এমনি সব মিচে মিচে বলছি, একটু কমিয়ে দাও, কমিয়ে দেবে। বেশ বাড়িয়ে দাও, বাড়িয়ে দেবে। কিন্তু তোমার মায়েদের বলো মা গো একটু বেশ বাড়িয়ে দাও, এমন বেশ বাড়াবে অনুষ্ঠানে পুরো বেশ শেষ হয়ে যাবে। অর্থাৎ মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তুমি বলো।
মায়ের কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে।
হ্যাঁ বলো,
আমি বলছি শুনে রাখো, বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না।
কেন?
এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু বেশ বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না, কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে কোনটা বেস কোনটা ট্রিবল কোনটা ইকো কি আছে বাড়িয়ে দেবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মেয়েরা চাঁদে চলে যাচ্ছে, সামান্য ইকো বাড়াতে পারবে না।
হ্যাঁ।
কিন্তু দাদাকে যদি বলি, দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
ওই উল্টো বলে সন্তান, এমনি লজ্জা করতে পেরে তুমি শুনে বল।
আচ্ছা শোনো শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে, স্নেহময় মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান, আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছবি না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, মা রক্ত মাংস খাইয়েছে, মা লালন পালন করেছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা জন্ম দিয়েছে, মা মা সব কিছু করেছে।
হুম, অবশ্যই।
আচ্ছা বলো, মা যে খাইয়ে পরিয়ে তোমাকে এত বড় করে তুললে, তুমি যে এত মোটা সোটা হলে, তো শোনো, তোমার মা যে খাইয়ে পরিয়ে এত বড় করে তুললো তোমার, তো তোমার বাপ যদি বাজার হাট না করে দিত থলি ভর্তি করে, তো তোমার মা কি পানি খাইয়ে মানুষ করেছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি যা নজর দিচ্ছ আমি রোগা হয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
কি করে খাওয়া হবে?
তুমি এখান থেকে বকুলতলায় যাও, ঝোড়োর মোড়ে যাও, কত হোটেল আছে, হোটেল থেকে কিনে এনে খাবো।
হোটেলে গিয়ে বলো আমার মা পাঠিয়েছে গো, দাও দিয়ে দাও।
কেন আমি ফ্রি খেতে যাবো কেন?
তাহলে তাহলে তোমার টাকা তাহলে তোমার আব্বার কাছে চুরি করে?
আমার মায়েদের কাছে টাকা নেই, কেন চুরি করতে যাবে? এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে,
এ বলে হাজার হাজার টাকায় কদিন চলবে? হাজার টাকা।
চলবে তো যাও।
আচ্ছা ওটা বাদ দাও।
হ্যাঁ
শোনো, তুমি বলে একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট। আর একটা প্রশ্ন করি, তোমার মায়েদের কোনোদিন প্রশ্ন করবে যে বাপ যদি বিদেশে কাজে চলে যায় না, মায়ের কত কষ্ট হয় জানো?
বলো। হ্যাঁ, বাপ বিদেশে কাজে চলে গেলে মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
নানি বাড়ি নানিরা তো বিয়ে দিয়েছে খাওয়ানো, তুমি এমনি মানবে না। শোনো, ওই যার ওসিলাই এলে ধরা পিতা জন্মদাতা, ঠিক বলেছি তো?
আচ্ছা ঠিক আছে, বলো। হ্যাঁ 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 ঠিক আছে।
তুমি কি বিনা বাপে এসছো?
না আমি টোটো করে এসেছি।
বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। ভালো করে শোনো, ওই যার ওসিলাই এলে ধরা পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা।
আচ্ছা বলো বলো।
আর খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার
পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারই বাবা।
তুমি বলছো যে একটা একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না।
হ্যাঁ
তাই বাপের সম্মান বেশি, বাবা বড়।
হ্যাঁ
কিন্তু হুজাইফা শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ কেন বলো?
কেন শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, রমজান মাসে রোজা রাখছো, কত কি ইবাদত করছো, কেন করছো বলো?
হ্যাঁ হ্যাঁ কেন করছি? আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। আর ভালো কাজ করলে জান্নাত, খারাপ কাজ করলে জাহান্নাম, এটা সবাই জানে।
হুম, তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয়ে আর জান্নাতে যাওয়ার জন্য।
এছাড়া হ্যাঁ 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 এইবারে জান্নাত কোথায় আছে কি করে বলবো?
তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
আল্লাহ আমাকে বলে দিয়েছে হুজাইফা তোমাকে এই জান্নাতে তো আটটা জান্নাত, কি করে বলবো?
হুম, শোনো, সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ হ্যাঁ মায়ের কদমের তলায়। হ্যাঁ মায়ের কদমের তলায় তো কি হয়েছে? তুমি যা টান দিয়ে বলছো মায়ের কদমের,
হ্যাঁ, মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত।
হ্যাঁ তা আমিও বলছি মায়ের কদমের তলায় জান্নাত, তো কি হয়েছে?
তাহলে কি হয়েছে মানে তুমি কি বলতে চাইছো বলো দেখি?
মায়ের কদমের তলায় যদি জান্নাত হয়, সেই জান্নাতের চাবি থাকবে তোমার বাপের হাতে, যাবে কোথায়?
হ্যাঁ,
আমিও প্রমাণ দেবো, আমি একদম
জান্নাতের চাবি বাপের হাতে।
হ্যাঁ বাপের।
ঠিক আছে, আমি ওর উত্তর নেক্সট টাইমে দিচ্ছি, শোনো।
আচ্ছা নেক্সট টাইম তোমার জীবনে নেক্সট টাইম শেষ।
আচ্ছা ঠিক আছে, শোনো।
মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত। যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, মায়ের দোয়ায় নবী খুশি হয় খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়, আর মায়ের পায়ের তলায় জান্নাত।
হ্যাঁ,
নাকি নাজিরটা কি করবো, ছেড়ে দেবো নাকি ধরবো? ধরবো কষে? আচ্ছা কি করবো মানারা? হ্যাঁ একবার তকবীর দাও, নারী তকবীর।
ধরবে?
এ যেটা জানে হুজাইফা জিতে যাবে।
যা শোনো, আমার মায়েদের জোরে তকবির দিতে নেই, সেই জন্য আমি কি হেরে যাবো ভাবছো?
হ্যাঁ কি হবে তোমার মায়ের?
আমার মায়েরা টাকার মালা করে পাঠাবে আমাকে।
আচ্ছা দেখা যায় তো কোথায় জায়গায় পাঠাই। শোনো, তুমি বলে মায়ের পায়ের তলায় জান্নাত আর মায়ের তালে দাম বেশি নাকি?
হ্যাঁ
এইটা বললো তো, তাহলে আমি উত্তর দিই ভালো করে শোনো।
হ্যাঁ বলো বলো। আচ্ছা বলো
ওই পিতা আদমের পাঁজর হতে মাকে বানাই, মায়ের পায়ের তলায় জান্নাত। শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে হাওয়াকে বানাই, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাজর তলায়।
বলো
আরে ও কালাম ভাই, ওগো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। কি হইল কি হইলে?
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
আর কিছু বলবো?
বলো।
শোনো, আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শুনবে, মোর নবী মুহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারি বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, বাপের পায়ের তলা, তো আমার বাপের জান্নাত কোথায় হবে?
বাপের পায়ে, হ্যাঁ, বাপের জান্নাত কোথা হবে? বাপের জান্নাত মানে দাদির পায়ের তলায়, মানে তার মা দাদি।
দাদি।
হ্যাঁ,
তো দাদিটা কি ছেলে না মেয়ে?
দাদিটা, হ্যাঁ দাদিটা তাও তো ঠিক, দাদিটা তো মেয়ে দেবে, কি হাসছে দেখো দাদির, এ কি হাসছে দেখো। শোনো, দাদিটা যদি মেয়ে হয়, আস্তে করে বলি, দাদিটা যদি মেয়ে হয় আর দাদির সঙ্গে দাদার বিয়ে না হলে দাদি হতো কোথা থেকে?
হ্যাঁ।
নাকি দাদা দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো, দাদি হতো অন্যজনের ঘরে মেয়ে হয়ে পড়ে থাকতো।
তাও ঠিক ঠিক বলেছে না? ও, আর সেই দাদার কোথায় যাবে?
ও কথা বলি, সেই তুমি সেই পিতা আদম মা হাওয়া থেকে শুরু ওরকম করলে তা তুমি বলবে তার মা, আমি বলবো তার বাপ তার মা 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 তার বাপ তার মা, মানে পিড়ির পিড়ি যাচ্ছে, তার বাপ তার মা তার বাপ করে শেষেতে মা হাওয়া।
তুমি বলো না, শেষ করো না। হ্যাঁ বলো, শেষ করো না, তিনটে করে দাও। মা হওয়া, মা হওয়ার পরে পিতা আদম, পিতা আদমের পরে কিরম হয় না?
হ্যাঁ তারপরে, হ্যাঁ তারপরে হয়ে গেছে তোমার। শোনো, তোমার হাঁড়ি কপ্পু শেষ।
কপুর বের করবো?
হ্যাঁ
থাক, বারোটা বেজে গেছে, রান্না ঠান্ডা হয়ে যাচ্ছে। শোনো,
ও হুজাইফা, আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
বাপ মা ছাড়া কোন সন্তান দুনিয়াতে আসে না।
লাইনে এসো, আব্বা মা দুজনকে লাগবে, শুধু মা মা করলে হবে না। শোনো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর তোমার হাঁড়িতে কুকুর নেই তাই ফাঁকা চেয়ারে বসো। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো,
পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, মাতার সেবা করো হুজাইফা ও কালাম।
পিতা বলে এমে হান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
আমারে বাবা
দেবে তার প্রমাণ,
জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
পরে মা হাওয়াকে করিল সৃজন।
হাদিস ও কোরআন
আমারে বাবা। কেমন দিলাম কালাম দাদা,
খুব ভালো হয়েছে।
যাই হোক, আর দুটো কথা বলিনি।